সারা দিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, নাচ গান জিনা ব্যভিচারের দৃশ্য দেখে। হায় হায় হায়, মুসলমান এত নিকৃষ্ট জানোয়ার কেমনে হয়ে গেল? কেমনে হয়ে এত পচে গেল কেন আমরা? আমার সমাজ এভাবে নষ্ট হলো কেন বলেন? আমরা এভাবে হেরে গেলাম কেন? আমাদের আল্লাহকে আমরা এভাবে প্রত্যাখ্যান করলাম, আমাদের রসুলকে আমরা এভাবে ছেড়ে দিলাম। 5 বৎসরে একটা ছেলেকে জিজ্ঞেস করেন, 15 বৎসরের ছেলেটাকে, 20 বছরে, যে বাবা গত 5 বছরে কোনোদিন খোদারে সাক্ষী রেখে মসজিদের সামনে দাঁড়াইয়া কৌসাই তোমার কলজাটার ভিতরে কথা মনে আসছিনি যে আমার নবী, আমার নবীর সাহাবীরা কেমনে চুল রাখতেন? একবারও মনে করলা না কেন? এই 5 বছরে তুমি কত শতবার চুল কাটছো, একবারও মনে পড়লো না? অথচ রসুলের নাম দিয়া, ভালোবাসা দিয়া তুমি কত কিছু খাইলা। নবীর ভালোবাসার নাম শুনলে তুমি সবার আগে খোঁজ নাও খানা আছে কিনা, বিরিয়ানি আসেনি, খিচুড়ি আসেনি, জিলাপি আসেনি, তাইলে আমি আসি। তো তোমার তো লজ্জা থাকা উচিত, যার পবিত্র নামে তুমি এই বিরিয়ানি খাইলা, যেই রসুলের পবিত্র নামে তুমি খিচুড়ি খাইলা, সেই রসুলের সুন্নাত কিচ্ছু তোমার দেহে নাই, সেই নবীর একটা অনুসরণ তোমার আপাদ মস্তকের মধ্যে নাই। তুমি এরকম পাষাণ কেমনে হইলা? এত আত্মভোলা কেমনে হইলা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। আমার ভাই, আমার বন্ধু, পরিবর্তন চাই আমরা, আমরা বদলানো চাই, পরিবর্তন চাই, পরিবর্তন। মুসলমানের যুবক বদলাইতেই হবে। আপনারা চেষ্টা করেন। আপনাদের বাবাদেরকে বলি, ফিলিস্তিনের মুসলমানের এই নির্মম পরিণতি, মুসলমানদের এই জুলুম এবং নির্যাতনের এই স্টিম রোলার, এই রক্তের বন্যা, এটা প্রমাণ করছে সারা পৃথিবীর মুসলমানদের উপরে আরো বেশি আযাব অপেক্ষা করছে, অপেক্ষা করছে। মনে রাখি, মাত্র 92 থেকে 97 লাখ, কথাটা মনোযোগ দিয়ে শোনেন, 1 কোটি না, 92 থেকে 97 লক্ষ মাত্র ইয়াহুদি ইসরায়েলে, এই যারা মুসলমানদেরকে মারছে। আর আমরা 180 কোটি মুসলমান, বেঈমান 1 কোটি না।
1 কোটি না, 1 কোটির কম, আমাদের 57টি মুসলিম রাষ্ট্র। আর এই ইসরায়েলের ইয়াহুদিদের কোনো রাষ্ট্র নাই, এটাও তাকে কোনো রাষ্ট্র না, এটা অবৈধ, অন্যায়ভাবে জারজ অবৈধ গর্ভজাত একটি রাষ্ট্র। এটা ইউরোপের, আমেরিকার, ইংল্যান্ডের অবৈধ সন্তান জারজ। এটা কোনো বৈধ রাষ্ট্র না তাদের, ইসরায়েল। এটা মুসলমানদের ভূমি, ফিলিস্তিন মুসলমানদের জমি, মুসলমানদের দেশ। ফিলিস্তিন আমার রসুলের পবিত্র মেরাজের স্মৃতি, মসজিদে আকসা, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে 1.25 লাখ আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদেরকে নিয়ে যেই মসজিদে নবীজি মেরাজের রাত্রে 2 রাকাত নামাজ আদায় করেছেন, সেই মসজিদ ফিলিস্তিনে, জেরুজালেম, আমার নবীর পবিত্র কদম মোবারক যেইখানে, এটা মুসলমানদের। তাইলে তাদের একটা বৈধ রাষ্ট্র নাই, তাদের 1 কোটি জনগণ না, আর আমরা 57টি মুসলিম রাষ্ট্র, 180 কোটি মুসলমান। কিন্তু 180 কোটি মুসলমান পৃথিবীতে বেঁচে থাকার পরেও, 57টি মুসলিম রাষ্ট্র বেঁচে থাকার পরেও মাত্র 92 লক্ষ কাফের বেঈমান আমাদের একটি মুসলিম অঞ্চলের লক্ষ লক্ষ মুসলমানকে এইভাবে ভাসায় দিছে, এইভাবে রক্তের বন্যা বহায় দিছে। আমাদের শক্তিটা কোথায়? আমাদের হিম্মত কোথায়? আর তাদের কলজার ভিতরে আমগো ভয় কোথায়? আমরা কি পরিমাণ দুর্বল। তাহলে সেই নাফরমান, সেই বেঈমানরা যদি এর পরবর্তী অন্য কোথাও আক্রমণ করে, তা আমাদেরকে সেভ করবে কি? আমেরিকা না? কথা বলেন না। আমেরিকা, ভারত, ইটালি, তো এখন তারা নাই। আমেরিকা, ভারত, ইটালি এখন আসেনি পৃথিবীতে। তো থাকলে তো ফিলিস্তিনের মুসলমান এরা মানুষ না? রোহিঙ্গা মুসলমান এরা মানুষ না? কাশ্মীরের মুসলমান এরা মানুষ না? কই মানবাধিকার, কই হিউম্যান রাইটস, কই? কিচ্ছু নেই। এজন্য রাত গভীরে যে কয়জন যুবক শুনছ, যে কয়জন বাবা শুনছেন, সবাইকে বললাম, আমাদের কোনো আমেরিকা নাই, আমাদের কোনো ইউরোপ নাই, আমাদের কোনো ইংল্যান্ড নাই, আমাদের কোনো ইটালি নাই, আমাদের কোনো জাতিসংঘ নাই, আমাদের কোনো আন্তর্জাতিক সংস্থা নাই, আমাদের জন্য কোনো আন্তর্জাতিক আইন নাই, আমাদের জন্য কোনো মানবাধিকার সংগঠন নাই। আমাদের আছে শুধুই একজন, তিনি আমাদের আল্লাহ।
এই একজন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই যথেষ্ট। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ বলে, বন্ধু, গোটা পৃথিবী যদি আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাকুল হাসবি আল্লাহ, আপনি বন্ধু উচ্চ কণ্ঠে বলেন, গোটা পৃথিবীর মোকাবেলায় আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আলাইহি তাওয়াক্কালতু, আমি আমার আল্লাহর উপরেই ভরসা করলাম। ওহুয়া রব্বুল আরশিল আযীম, তিনি হচ্ছেন আরশে আজিমের রব, এত বড় ক্ষমতার অধিকারী যিনি, তিনি আমাকে সাহায্য করবেন। তাইলে আমাদের জন্য আল্লাহ, আমাদের জন্য কে? এটা বুঝতে হবে ভাই, এটা বুঝতে হবে। ছেলেরা, তোমরা কষ্ট দেখবা, তোমরা দুর্ভিক্ষ দেখবা, তোমরা অভাব দেখবা, তোমরা রক্ত দেখবা, তোমরা জুলুমের শিকার হওয়া দেখবা, তোমরা রক্তের তুফান দেখবা। মনে রেখো, মনে রেখো। আমি বলি না, আমার নাম আনিসুর রহমান, মনে রাখো এই বন্ধুর কথা মনে রাখো। রাত নাই দিন নাই, সারা দিন সারা রাত দুই আঙ্গুলে শুধু মোবাইল দেখতে মন চায়, তুমি দেখো এই চোখ কি দেখবার। এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, তুমি দেখো। আর বেশি দিন না, আর বেশি দিন না। অতএব আমরা প্রত্যেকেই নিজেকে নিয়ে ভাবি, নিজেকে নিয়ে ভাবি, নিজেকে নিয়ে ভাবি। আমাদের উচিত আল্লাহর দিকে ফিরে আসা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন আয়াতের তর্জমা শুনেন। এখানে আল্লাহ তাআলা তিনটা আল্লাহর কুদরত বলছেন, একটু শুনেন। তিনটা কুদরত আল্লাহর, আল্লাহর তিনটা শক্তি। প্রথম তিন আয়াতে আল্লাহ বলছে, আল্লাহ এই তিনটা কুদরতের কথা বলে আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমার এই তিনটা কুদরত দেখে তুমি উপদেশ গ্রহণ করো যে তোমার উচিত এই তিনটি কুদরত আমার, আমি করছি, অতএব তোমার উচিত এই উপদেশ গ্রহণ করা যে আমি আমার আল্লাহরই বন্দিগি করা দরকার। এক নাম্বার কুদরত, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ বলে, মাথার উপরে এই যে বিস্তীর্ণ আকাশ আসমান, আল্লাহ বলেন এটা না আমি আল্লাহ একাই আমার নিজ হাতে বানাইছি। ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ বলে, এত বড় বিস্তীর্ণ আকাশ এই শূন্যে ছড়িয়ে দিয়েছি, প্রসারিত করেছি, প্রলম্বিত করেছি, এটা আমি আল্লাহই করেছি, বানিয়েছিও আমি, বিস্তীর্ণ আকাশটাকে ছড়িয়ে দিয়েছি পৃথিবীময় আমার পুরা সৃষ্টির উপরে। এই প্রলম্বিত, এই লম্বিত, এই দীর্ঘায়িত, এই ছড়িয়ে দেওয়া, এটা আমি আল্লাহই করেছি, আর কেউ করে। এই আসমান আমার, এই আসমান আমার। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদের মাথার উপরে সাতটি মজবুত আকাশ বানিয়েছি। সাবআন শিদাদা, শক্ত ভারী মজবুত সাতটি আকাশ বানিয়েছি, আমি করেছি এটা। আল্লাহ বলেন, এটা আমি করেছি। ফালা ইয়ানদুরুনা ইলা সামা কাইফা রুফিআত। বান্দা দেখো না, আল্লাহ বলে আসমানটার দিকে দেখো, এত বড় বিস্তীর্ণ আকাশ আমি কেমনে শূন্যে উঠায় রাখছি, কোনো পিলার নাই, খুঁটি নাই। বিগাইরি আমাদিন তারাউনাহা, কোনো খুঁটি ছাড়া তোমরা দেখো, তোমরা দেখো। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান। আল্লাহ তাআলা বলেন, বরকতময় আল্লাহ যিনি এই বিশাল আসমানের মধ্যে অসংখ্য কক্ষপথ নির্ধারণ করেছেন। সূর্য এক কক্ষে চলে, চন্দ্র এক কক্ষে চলে, তারকারাজি এক কক্ষে চলে, কোটি কোটি গ্রহ নক্ষত্র গ্রহাণুপুঞ্জ আলাদা আলাদা সিরিয়ালে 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 চলে, একটার সাথে আর একটা কোনো টক্কর লাগে না। রব্বে করিম বলেন, এটা আমি করেছি। ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। আল্লাহ বলে, এই প্রথম আসমানের নিচে অগণিত তারকা, গ্রহ, নক্ষত্র দিয়ে আমি আল্লাহ এই পৃথিবীর প্রথম আসমানকে সৌন্দর্যমণ্ডিত করেছি। এই কত আয়াত, আরো আছে, আরো আছে। এই যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ বলে, আমি সাতটি আসমান বানিয়েছি, দেখো কোথাও কোনো খুঁত আছে কিনা, কোথাও কোনো ছিদ্র আছে কিনা। আল্লাহ তাআলা বলে ফারজি'িল বাসার, এই বান্দা আবার দেখো না, আবার কয় সুম্মারজি'িল বাসার, এই আবার দেখো না, আবার দেখো, দেখো, বারবার দেখো, লক্ষ বার তাকিয়ে দেখো আমার আসমানের মধ্যে কোনো খুঁত আছে কিনা, কোনো খান দিয়া কোনো ছিদ্র দেখা যায় কি।
কত আয়াত কোরআনে আল্লাহ বলছে যে আসমান আমার কুদরত, এত বড় বিস্তীর্ণ আসমান যদি আমি না দিতাম, বান্দা তুমি ঠিকটা কেন? কিসের উপরে মাতবরি করছো তুমি? তোমার মোবাইলের উপরে, তোমার বাবার টাকার উপরে, তোমাদের ঘরের উপরে? না না না, মাথার উপরে। ওই আসমান তোমাদের বেঁচে থাকার জন্য উপকরণ হিসেবে আমি বানিয়েছি। এক সেকেন্ড যদি এই আসমান গুটাইয়া ফেলে, আস-সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি, আজীব কথা আছে কোরআনে। রুটি রুটি বা এই কাগজ, এইটা যেভাবে এই যে আপনি ভাঁজ করে না, এই গুটাইয়া ফেলছে না, এটা দেখেন, এই যে এটা রব্বুল আলামিন বলে হাসরের দিন কিয়ামতের ময়দানে সাত আসমান আমি রব্বুল আলামিন এইভাবে গুটাইয়া ফেলি। সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি, সাত আসমান গুটাইয়া এভাবে আমার কুদরতি ডান হাতের মধ্যে রাখে। সেই আল্লাহ যদি এক সেকেন্ড বলে যে আল্লাহ বলে বান্দা তোরে শুধু বুঝানোর লাগিয়া আমি কদ্দুর আসমানটা একটু গুটাই, একটু বইটা রাখি, টান দিয়া রাখি, এরপরে আমাদের এই 800 কোটি মানুষের কোনো অস্তিত্ব এক মিনিটের জন্য থাকবে আর? তো কেন আল্লাহকে ভুলে যাওয়া? এরপরে দেখেন প্রথম আসমানটা কোথায়? আজকের এই দিন পর্যন্ত পৃথিবী কত আধুনিক হইছে, কত আধুনিক। এ পৃথিবীর সবচেয়ে বড় মহাকাশ গবেষণা সংস্থা নাসা, আমেরিকার, এরা কোটি কোটি মার্কিন ডলার খরচ করে এই মহাশূন্যে কি আছে না আছে এগুলো তালাশ করতে। আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, দার্শনিক, গবেষক, পণ্ডিত, জ্যোতির্বিজ্ঞানী, মহাশূন্যের বিজ্ঞানী কেউ এই পর্যন্ত সারা পৃথিবীর সমস্ত প্রযুক্তি দিয়েও এখন পর্যন্ত প্রথম আসমান কোথায় এটা আজও এই সেকেন্ডও বের করতে পারেনি। আমাদের চোখের দৃষ্টি এটা, এটা আকাশ না। আমরা যেটা সাদা দেখি এটা কোনো আসমান না, এটা আমাদের দৃষ্টি সীমা, এটা আমাদের চোখের পাওয়ার এদ্দুর। বুঝেন নাই কথাটা? এটা কোনো আসমান না, আসমান আরো বহু ঊর্ধ্বে, প্রথম আসমান আরো বহু উপর। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার জিন, আমি আল্লাহর নাফরমানি করছো বান্দা, ঠিক আছে বান্দা, আমি আল্লাহকে যেহেতু পছন্দ হয় না, আমার আসমানের সীমানা ছেড়ে দাও, আমার জমিনের সীমানা ছেড়ে দাও বেঈমান, দে ছেড়ে দে, এই বেনামাজি সন্তান, আল্লাহর জমিন ছেড়ে দে বেঈমান, নাফরমান তোরা যারা নামাজ পড়স না।
যাদের ঘরের স্ত্রী নামাজ পড়ে না, যাদের মেয়ে নামাজ পড়ে না, যাদের মেয়ে পর্দা করে না, ওই জানোয়ারদেরকে বলেন আল্লাহর জমিন ছেড়ে দেবে ইমান। বেহায়া কোথাকার, কার জমিনে বেঈমানি করছিস? যে আল্লাহর দেওয়া জমিন, যে আল্লাহর দেওয়া আসমান, তাকে একটা সেজদা করতে মন চায় না, তোকে মানুষ বলে কেটা? তোরে মানুষ বলে কে বেটা? এই বেনামাজি, তোদেরকে মানুষ বলে কে বেটা? হ্যাঁ, কোরআনুল কারীমে আল্লাহ বলছে, মনের চাহিদা মতো যে চলে এটা মানুষ না। ইনহুম ইল্লা কাল আনআম। আল্লাহ বলছে আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। এই জন্য বন্ধু, নিজেকে মানুষ প্রমাণ করো, নিজেকে মানুষ প্রমাণ করো। এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না, মন চায় না, মনে চায় না। আরে ডাকাত, তোর তো মন বলতে কিছু না, তুই তো কোনো মানুষের ঘরে না, মানুষের ঘরে ঘুমাস কেন? রাস্তার কুকুর বিড়াল যেখানে ঘুমায় সেখানে রাত কাটা। ছি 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 ছি। আল্লাহ বলে, বান্দা আমি বানাইছি, ওয়া ইন্না লামুসিউন, আমি ছড়িয়ে রেখেছি, আমি ধরে রাখছি, আমি আটকায় রাখছি। আবার আমি যেদিন চাইবো সেদিন ভেঙ্গে খান খান করে ফেলব। ইদা সামাউন ফাতারাত, ইদা সামাউন শাক্কাত। রব্বুল আলামিন বলে, বান্দা দেখো তো আসমান কতটা মজবুত, কতটা শক্ত, কতটা প্রলম্বিত, কতটা দীর্ঘায়িত, আমি আল্লাহই করেছি। কিন্তু বান্দা বিশ্বাস করো, একদিন এমন একটা সময় আসবে যেদিন আমি আল্লাহ বলবো, ইসরাফিল ফুঁ দে। ইসরাফিল বলবে কেন? রব্বুল আলামিন বলবে, ইসরাফিল আমি আমার সংসার আর রাখবো না, আমি আর আসমান রাখবো না, আমি আর জমিন রাখবো না, আর সূর্য উঠবে না, আর চাঁদ উঠবে না, আর রাত ভোর হবে না, আর দিন রাত হবে না, শনিবার আর রবিবার হবে না, রবিবার আর সোমবার হবে না, আর হাসবে না, আর কাঁদবে না, আর বাচ্চা হবে না, আর মানুষ হাঁটবে না। রব্বুল আলামিন বলে, সব আমি শেষ করে দেব। ইদা সামাউন ফাতারাত। এরপরে আল্লাহ বলেন, ইসরাফিল ফুঁ দিবে, আর আমার এই বিশাল আসমান ভেঙ্গে ভেঙ্গে কাচের মতো চুরচুর করে পড়বে।
আচ্ছা ভাইবা দেখেন তো, একটা 32 তলা বিল্ডিং অথবা একটা 20 তলা ভবন, এটা পুরাটা সেন্ট্রাল গ্লাস, মানে পুরাটা গ্লাস দিয়ে বানানো, এটা যদি ভাঙতে শুরু করে কি আওয়াজটা হবে? ধ্রাম ধ্রাম করে। এবার এত বড় আসমান যখন কাচের মতো ভাঙতে শুরু করবে, কি হালাত হবে। ইদাস সামাউন ফাতারাত, ইদাস সামাউন শাক্কাত, আল্লাহ বলেন আমি ভেঙে ফেলবো। ইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকাগুলো কোটি কোটি তারকারাজি খসে খসে পড়বে। ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর নদী পুকুর খাল বিলের পানিগুলো উতরাইতে উতরাইতে টকবগে গরম পানির মতো জলীয় বাষ্প হয়ে উড়ে চলে যাবে। ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, আল্লাহ বলে আমার জমিন রেজা রেজা বালু বালু পাউডার পাউডার বানায় ফেলমু। পাহাড়গুলো উড়বে, সব উড়বে, সব উড়বে। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার, হ্যাঁ, ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। আল্লাহ বলে মানুষগুলো তাকিয়ে দেখবে সূর্য পড়ে গেছে, চাঁদ পড়ে গেছে, আসমান ভেঙে গেছে, পাগলের মতো মাতালের মতো একজন মানুষ আরেকজনকে বলবে আইনাল মাফার, বন্ধু এখন পালাবো কোথায়? আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার, না না বান্দা, কোথাও আশ্রয় মিলবে না। ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার, আজ যদি ঠিকানা, আজ যদি আশ্রয়, সে কেবল তোমার আল্লাহর নিকট। বন্ধুর বাড়িতে না, নেতার বাড়িতে না, না না। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে, প্রতিদিন ভালো লাগে একটা জিনিস ভাবি আর কি, কেউ দুনিয়া নিয়ে কি ব্যস্ত, আলহামদুলিল্লাহ কিছু ওলামায়ে কেরাম, কিছু দিনদার আখেরাত নিয়ে কি ব্যস্ত, সুবহান, মজার একটা বিষয় না? কেউ একটু পর পর টেনশনে থাকে, ফজর পড়ছি জোহর, জোহর পড়ছি আসর, আসর পড়ছি মাগরিব, মাগরিব পড়ছি এশা, কোরআন তেলাওয়াত বাকি, তাসবিহ পড়া বাকি, আল্লাহর রাস্তায় কিছু দান সদকা করা বাকি, একটা ভালো কাজ করা বাকি, এই টেনশন সারাক্ষণ এক কাজের। কেউ আখেরাত নিয়ে খুব ব্যস্ত, আর কেউ ক্ষমতা, দল, পার্টি, হ্যাঁ এই সেই, এইটা, ওইতেরে গুতা দাও, ওইতেরে খোসা দাও, ওইতেরে আলডা দাও, ওইতের জমি দখল করো, ওইতের বাড়ি দখল করো, ওইতের ঘর দখল করো, তারে 1 কেজি কম দাও, ওইতেরে 100 গ্রাম কম দাও, ওইতেরে 200 গ্রাম কম দাও, সুদের টাকা, ঘুষের টাকা, মানে সিটারি বাটপারি লইয়া একটা ছেঁড়া বেড়া।
আহ, কেউ দুনিয়া নিয়ে ব্যস্ত, কেউ আখিরাত নিয়ে ব্যস্ত। এর ভিতর দিয়েই একদিন ইসরাফিল ফুঁ দিবে, দুনিয়া শেষ, দুনিয়া শেষ। নেককাররাও ভেবাচেকা খাইয়া যাবে, হায় আর বুঝি আমল করতে পারবো না। নাফরমানরাও ভেবাচেকা খাইয়া যাবে, হায় আর বুঝি কামাই করতে পারবো না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন, ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ বলে আসমান আমি বানিয়েছি। 2 নাম্বার, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ বলে এই জমিন, এই যে জমিন আমাদের পায়ের নিচে, আল্লাহ বলে এটা বিছানার মতো ফারাশ, এটা বিছানার মতো আমি আল্লাহ বিছিয়েছি। এই দ্বিতীয় কুদরত। এই জমিনটাকে বিছাইছে কে? বলেন না কে? আল্লাহ বলেন বিছানার মতো আমি বিছাইছি, আমি বিছাইছি। এতটা শক্ত পাথরের মতো লোহার মতো মাটিটা বানাইছি না। যদি লোহার মতো আর পাথরের মতো শক্ত বানাইতাম তাইলে তোমার গাছ পালা তরু লতা উদ্ভিদ, তোমার ভবনের ফিলার খুঁড়ি এটি কেমনে গাঁটতে মাটি? ধানের গাছ উঠতো কেমনে? ফসল কেমনে উঠতো? গাছের চারা কেমনে আসতো? বলেন না, আসতো কি উঠতো কি? আল্লাহ বলে এত শক্ত, এত লোহা পাথরের মতো বানাইছি, আবার একবারে নরম এটাও বানাইছি না। নরম যদি বানাইতাম তুমি দাঁড়াইবা কেমনে? তুমি তো লড়বা, তোমার বিল্ডিং নড়বে, তোমার ঘর নড়বে, তোমার খাট পালং সোফা ফার্নিচারও তো নড়বে, তোমার দোকান বাজার ব্যবসাও তো সব নড়ে যাবে। আল্লাহ বলে এতটা নরমও বানাই নাই যে নড়ে যাবে, এতটা পাথর বানাই নাই যে তোমার উৎপন্ন যা দ্রব্য এখান থেকে উঠানো যাবে না। বরং যেইভাবে বিছানা আরামদায়ক, প্রত্যেকটা মানুষ নিজের লেফ, নিজের তোষক, নিজের বালিশ বুঝ করেই সুন্দর করে বিছনা করে যে আমার শোয়ার উপযোগী, ঠিক কিনা বলে? রব্বুল আলামিন বলে বান্দা তোমাদের শুইবার জন্য, বসবার জন্য, হাঁটবার জন্য, কথাবার্তা বলার জন্য, দাঁড়াইবার জন্য, বসবার জন্য, তোমার ঘর বানাইবার জন্য, তোমার এই গাছপালা বাজার বৃক্ষ বৃক্ষ রাজি সমস্ত কিছু উৎপন্ন করবার জন্য সব দিক বিচার বিবেচনা করেই এমন সুন্দর জমিন আমি বিছিয়েছি। সুবহান। তুমি বান্দা ভাবলা না মোটেই আমাকে, ভাবলা না মোটেই আমাকে, তাকাইয়া থাকে সারাক্ষণ কাফেরের রং ঢঙের দিকে। আহ আহারে মুসলমান, হায় রে ছেলেরা, সিনেমার নায়ক তোমাগরে কি দিল এই পর্যন্ত? ফুটবলের কোনো খেলোয়াড়, আর্জেন্টিনার কোনো খেলোয়াড় শ্রীকেল আইছিল নি এমনি? ব্রাজিলের হ্যাঁ, এক কয়দিন আগে পত্রিকা আসছে, একজন আইছিল ব্রাজিলের খেলোয়াড় বাংলাদেশে, এবার আর লগে কেউ কেউ দূরে হ্যান্ডশেকও করতে দিছে না মানুষ। বালা বালা খেলোয়াড়, হ্যাঁ, বড় বড় বাংলাদেশ, ইতানের পাত্তাও পাইছে না, ইতে আইয়ে কোন গেছে। আর এই সমস্ত আঙ্গাল খাঙ্গালের তো বাতে নাই, এইতে বলে বক্ত বোকা কোথাকার, তুই তো বেলে নাই বেটা, তুই বেটা এত বালা এগুলার কি নাই, পাত্তা নাই। এতে ভক্ত আমার আর্জেন্টিনার সাপোর্টার, আমনে ঘোড়ার ডিম, আর্জেন্টিনা আমনের দিকে ফিরিয়াও যায় না, আমনে আর্জেন্টিনার ভক্ত।